আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের গণিত বিষয়ের নমুনা প্রশ্ন এবং সমাধান নিয়ে আলোচনা করব। আর আজকে সন্ধ্যার পর, অর্থাৎ সন্ধ্যা 7টার পর তোমাদের প্রশ্ন প্রকাশ হবে। তখন প্রশ্ন প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে প্রশ্ন এবং এর সমাধান আমি শেয়ার করে দিব। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং টেলিগ্রাম গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। তো এই হলো তোমাদের নমুনা প্রশ্ন উত্তর, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নিও। তো এখানে বলা আছে, আমি শুধু একক কাজটি তোমাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সমাধান সহকারে পড়ে নিবে। তো এখানে কাজ 1, আমার বন্ধু সুমন আমাকে কিছু টাকা দিয়ে বলল টাকাগুলো যে দান করতে চায়, কিন্তু নিয়ম মেনে টাকাগুলো দান করতে হবে। দান করার নিয়ম হলো, প্রথম জনকে যত টাকা দান করবে, দ্বিতীয় জনকে তার 5 গুণ টাকা দান করবে, তৃতীয় জনকে দ্বিতীয় জনের 5 টাকা দান করবে। এভাবে কাজগুলো দান করতে গিয়ে মোট 4 জনকে দান করার পর আর কোনো টাকা অবশিষ্ট থাকলো না। সুমনের দেয়া টাকার পরিমাণ কত ছিল? তো এটি হলো আমাদের কাজ একের খ। তারপর এই যে আমি আর পড়লাম না, তোমরা এগুলো পড়ে নিও। এইগুলো হলো কাজ একের প্রশ্ন। আর পর হলো কাজ 2। তো কাজ 2 এখানে বলা আছে, ক নম্বরে বলা আছে 4 ভাগের 1 ও 8 ভাগের 3 এর প্রথম 10টি গুণনীয়ক নির্ণয় করো। দেখাও যে সর্বপ্রথম প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি অন্য সকল সাধারণ গুণনীয়ক অপেক্ষা বড়। তো এই ছিল কাজ 2 এর ক। তারপর এটি হলো খ নাম্বার, কাজ 2 এর খ। তো তারপর আমি তোমাকে কাজ 3, এটি হলো কাজ 3। তো কাজ 3-এ বলা আছে জোড়ায় আলোচনার ভিত্তিতে প্রাপ্ত রাশি বীজগণিতীয় রাশি x plus 4 into x minus 3। এখন কাগজ কেটে রং করে x plus 4 এবং x minus 3 বীজগণিত রাশি গুণের মডেল তৈরি করো। তো এই যে বিষয়বস্তু দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হলো কাজ 4। কাজ 4-এ বলা আছে একটি নির্ধারিত সংখ্যা লিখতে হবে, সংখ্যা সূচকীয় আকার কিভাবে করতে হবে তার প্রয়োজনীয় নির্দেশনা শিক্ষার্থীদের তৈরি করতে হবে। শিক্ষার্থীদের দুটি ছক তৈরি করতে হবে, এক্ষেত্রে ছকে ঘরগুলো ফাঁকা রাখবে। তো একটি হলো 4 কাজ, আর এগুলো তোমরা পড়ে নিও এই নির্দেশনাগুলো। তো এখন আমি এর সমাধান দেখিয়ে দিব, এবং সমাধান দেখানোর আগে আমাদের কয়েকটি কমেন্ট হয়েছে, এই কমেন্টগুলো আমি পড়তেছি। অনেক সুন্দর কমেন্ট করেছে যে এখানে একজন কমেন্ট করেছেন আমার শিক্ষার্থী এমডি আব্দুল কাদের, তিনি বলেছেন স্যার আপনি আসলেই অনেক ভালো। তো thank you তোমাকে এরকম সুন্দর কমেন্ট করার জন্য। তারপর আরেকটি কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এই কমেন্টটি করেছেন MS lucky, উনি কমেন্ট করেছেন ধন্যবাদ স্যার। তো তোমাকেও ধন্যবাদ। আমাদের সাথে থাকবে এবং প্রশ্ন এবং সমাধান সহ ভিডিও আপলোড করা হবে। তারপর কমেন্ট করেছেন সেলিনা বেগম, তো তোমাকেও ধন্যবাদ। তারপর কমেন্ট করেছেন এমডি আনোয়ার। তো সবাইকে ধন্যবাদ যারা যারা এরকম সুন্দর কমেন্ট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের সাথে পাশে থাকবে, অনেক কিছু পাবে ফ্রিতে তোমরা। আর অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে নিও, কারণ সেখানে অনেক কিছু আরও পেয়ে যাবে। তো এখন আমরা এই নমুনা প্রশ্নের সমাধানগুলোর উত্তর দেখিয়ে দিব। তো এই হলো তোমাদের কাজ একের অর্থাৎ ক নং প্রশ্নের উত্তর, তোমরা এটি সমাধান করে নিও। তো এখানে আমি একটি বুঝিয়ে দিচ্ছি, তোমরা বাকিগুলো এরকম সমাধান করে নিও। প্রথমে প্রশ্ন বলা হয়েছে একজন, দুজন, তিনজন, চারজন, আর দানের টাকা গুণাকার। তো প্রথম যে জন এনেছে 5, 1 গুণ 5, তারপর সূচকীয় আকার হবে 1 to the power 5 to the power 1, অর্থাৎ বেস 5, সূচক হলো 1, তারপর টাকার পরিমাণ হলো 5, আর দানকৃত টাকার পরিমাণ হলো 5। তারপর দ্বিতীয় জন যে প্রথম জনের 5 গুণ, তো প্রথম জন যে 5 টাকা নিচ্ছে তার 5 গুণ, 5 গুণ 5, তারপর সূচকের আকার 5 টু the পাওয়ার 2, আর এটা টাকার পরিমাণ হলো 5 গুণ 5, 5 5 25, তারপর হলো দানকৃত টাকার পরিমাণ হলো আগে 5 আর এখন হলো 25 টাকা, মোট 30 টাকা। তো এগুলো তোমরা সমাধান করে নিও। তারপর কাজ একের খ নং প্রশ্নের উত্তর, এই যে কাজ খয়ের উত্তর, তোমরা এটা পড়ে নিও, আমি আর বললাম না। তো তারপর আমাদের কাজ দুই, তো কাজ দুইয়ের ক নং প্রশ্ন হলো এটি যে প্রদত্ত ভগ্নাংশ দ্বয়ের হলো 4 ভাগের 1 ও 8 ভাগের 3, এগুলো আমরা কি নিব, গুণনীয়ক নিব। তারপরে আমরা যে সাধারণ গুণনীয়ক নিব, এই যে গোলবৃত্ত দেওয়া আছে এগুলো এখানে মিল থাকতে হবে, মিল না থাকলে এগুলো আমরা নিতে পারবো না। তো এই তিনটি হলো 4 ভাগের 1 ও 8 ভাগের 3-এর সাধারণ গুণনীয়ক, এটা তোমরা ভালো করে সমাধান করে যেও। তো এই যে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে ভিডিওটি পজ করে সমাধান করবে। তারপর হলো কাজ খ, কাজ দুইয়ের খ নং উত্তরটি এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে সমাধান করবে।
এবং আজকে প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এখন হলো কাজ 3। কাজ 3-এর এই যে সমাধান, x plus 4 x minus 3 এর গুণফল নির্ণয় বর্গাকার ও আয়তকার টাইলস বানাই। প্লাস চিহ্নের জন্য টাইলসগুলোকে গাঢ় রং এবং মাইনাস চিহ্নের জন্য টাইলসগুলোকে প্রতি ধরনের টাইলস এক এক রাশিকে নির্দেশ করে, যেগুলো নিম্নরূপ। তো এই যে গাঢ় রং দেখতেছো এগুলো হলো প্লাস এক্স স্কোয়ার, তারপর এই চিত্রটি হলো প্লাস এক্স এর জন্য, আর এই চিত্রটি হলো প্লাস ওয়ানের জন্য, আর এগুলো হলো মাইনাসের জন্য। তারপর এই যে দেওয়া আছে সমাধান, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে ভালো করে সমাধান করে নিও। তারপর এই যে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালো করে সমাধান করে নিও। এটি একটি আমি নমুনা প্রশ্ন এবং এর উত্তর দেখিয়ে দিচ্ছি। আর রিয়েল প্রশ্ন অর্থাৎ আগামী যে পরীক্ষা হবে 14 তারিখ, তার প্রশ্ন আজ সন্ধ্যার পর অর্থাৎ 7টার পর থেকে প্রকাশ করা হবে। তার প্রকাশ করাই হলে আমি তোমাদের সাথে ভিডিও এবং প্রশ্নের সমাধান নিয়ে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, প্রশ্ন ও এর সমাধান পেতে হলে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এই হলো 3, আর এই হলো কাজ 4-এর উত্তর। দলীয় আলোচনা থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এইগুলো তোমরা পড়ে নিও। তো এই ছিল আজকে সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নের নমুনা ও উত্তর। তো পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।